চলো, ওই যে ফ্ল্যাটটা হচ্ছে আমাদের তিন্নির বান্টির। আচ্ছা, ফ্ল্যাটে এসে গেছি। তিন্নি রান্না বান্না শুরু করে দিয়েছে। কি রান্না করছে? বোধহয় চিকেন করছে। তো ঠিক আছে, চলো ও করুক। এখানে পোলাওয়ের চালটা আমি ধুয়ে ধুয়ে নিলাম, এসে পোলাওয়ের চালটা একটু ধুয়ে দিলাম, বললাম দিয়ে আমি একটু ধুয়ে দিই। দিয়ে পোলাওয়ের চালটা ধোয়া হয়ে গেছে, এটাকে এবার ছাঁকা হবে। একটু রেস্টে থাক, তারপরে ছাঁকা হবে। এখানে দেখো গাছগুলো বন্ধুরা কি সুন্দর হয়েছে না, দেখেছো? রোদ্দুর পাচ্ছে তো, সেই জন্য গাছগুলো খুব সুন্দর হয়েছে। এটা তুলসী গাছ নিয়ে এসছে, লাগানো হয়নি এখনো, লাগাবে। এখানে রায়তার সরঞ্জাম হচ্ছে, এই যে শসা আছে, কাটবো।
ও গ্রিন টিটা অর্ডার।
রায়তা তৈরি হয়ে গেল।
শশা থেকে এমনি জল বেরোবে।
চিকেনটা এখন কষা চলছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
জমে গেছে।
কিসের এটা? আমের?
আমলকি, আমলকি
আমলকি মা পাঠিয়েছিল, ফ্রিজে রেখে জমে গেছে।
দিদি বানিয়েছিল তাই?
ভালো হয়েছে।
গুড়ের বলে জমে গেছে।
হুম,
হুম, ভালো হয়েছে।
বাহ, নতুন জিনিস খাবো তো।
লোক খেতে চেয়েছিল মায়ের কাছে।
আচ্ছা দেখো খাওয়া দাওয়া আমাদের শুরু হয়ে গেছে।
আর দিন না রে।
কি গরম বাবা। এবার আইসক্রিম খাচ্ছি সবাই একসাথে বসে, ঠিক আছে। প্রচণ্ড গরম ফ্ল্যাটে। তো বন্ধুরা আমরা ছাদে উঠে গেছি ফ্ল্যাটের। কি করব দেখো, গাছ লাগাবো এখন। টব নিয়ে এসেছি, মাটি নিয়ে এসেছি, সব কিছু এনেছি। এবার গাছ লাগানো হবে আমাদের। ততক্ষণে ছাদটা একটু ঘুরিয়ে তোমাদের দেখাই। এই ডাকছে দেখ বান্টি, তিন্নি ডাকছে। এই যে মেন রোডটা, এইদিকে চতুর্দিকেই ফ্ল্যাট, দেখো ফ্ল্যাটে ভরে গেছে একদম, চতুর্দিক ফ্ল্যাট। আর এক্ষুনি বৃষ্টি হচ্ছিল জানো তো, আরো হবে মনে হচ্ছে বৃষ্টি। কি হবে? একটা টুলেই হবে, দুটো টুল লাগবে না। আকাশটার অবস্থা দেখো একবার, দেখো দেখো। একবার বৃষ্টি হলো, আবার বৃষ্টি হবে মনে হচ্ছে জানো। এখানে কাছাকাছি প্রচুর ফ্ল্যাট, প্রচুর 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 ফ্ল্যাট, পাশাপাশি সব ফ্ল্যাট এগুলো। আর এই ফ্ল্যাটটা হচ্ছে বান্টি তিন্নিতে ফ্ল্যাট। আর এইদিকে দেখো, যেদিকে তাকাবে সেদিকেই শুধু ফ্ল্যাট, ফ্ল্যাট আর ফ্ল্যাট।
তুমি ওই ভিডিও করবো তো করো, থাকো না, সন্ধ্যাবেলা করে নেবে, থাকো।
আরে না, অফিসের
পেপারটা কোথায় রাখলাম গো?
এই যে সব কিছু নিয়ে এসেছে এখানে, ঠিক আছে।
তুমি ওইটাতে বসো, আমি এটাতে বসছি।
কত কি আনতে হচ্ছে। বন্ধ করে এসেছিস? বন্ধ করে এসেছিস নিশ্চয়?
হুম, তুমি ওইটাতে বসো, আমি এটাতে বসছি।
ঠিক আছে, চলো এবার গাছ মুতবো আমরা, দেখো।
সকাল থেকে ফোনটা অনই করিনি আমি।
তাই আমার বেল গাছটাও কিন্তু এখনো লাগানো হয়নি।
এখনো লাগাওনি?
আরে হবে, ওটা থেকে কি বলতো, ছাদে রেখেছি তো, ছাদে মাটি দিয়েছি খানিকটা, মাটি দিয়ে ওটাকে রেখেছি।
আরে এই গ্রো ব্যাগ গুলোতে বাঁচে না।
কি যা ফুল দিচ্ছে না, আজকে চারটে ফুল দিয়েছে। হ্যাঁ রে,
আরে ওটা তো অলরেডি কুড়ি ছিল, সেই জন্যই দিয়েছে।
কুড়ি ছিল বলে দিয়েছে, গ্রো ব্যাগে থাকলে বাঁচবে না এক দুদিন।
না না কালকে সকালে করব, আমি আজকে চলে এলাম না এখানে, কালকে সকালে গিয়ে ওগুলো সব করবো।
ওর একটা হচ্ছে কাজ, এই মাটি এদিকে আর ওই মাটি এদিকে।
না তুলসীটা পুঁতে দেখো, খাটো এগুলোর পেছনে, তখন দেখবে তোমারও ভালোবাসা আসবে, বুঝলে? আমি এগুলোর পেছনে খাটি তো, তাই জন্য।
হ্যাঁ
এবার কি তুলসী গাছের ইয়ে চেঞ্জ হচ্ছে?
হ্যাঁ,
তুলসী গাছের ইয়ে চেঞ্জ হচ্ছে নাকি?
তুলসী গাছে মাটিটা চেঞ্জ করবো আবার।
ও মাটিটা ঠিকই আছে, আবার চেঞ্জ করে কি হবে?
না না, মাটিতে সমস্যা হলে বাঁচে না তুলসী, তার জন্য মাকে বললাম পুঁততে, পুঁততে। আমি তো পুঁতি দেখি হয় না,
তো এইটা দিয়ে করো, হাত দিয়ে করছো কেন? এগুলো দিয়ে ভাবলাম।
ওটা দিয়ে করছিস কেন? খুঁড়ে নে, খুঁড়ে নে, ওটা করে খুঁড়ে নে,
আচ্ছা
হাতে এমনি লাগাতে হবে তো,
নখের ভেতর লেগে যাবে মাটিগুলো।
ধুয়ে নেবো।
আর এটা তিন্নি টবটাকে এ করেছে, কারুকার্য করেছে।
ছেড়ে দাও, করে দাও, করে
দাঁড়াও,
তো আমাকে কেন এখানে রাখবে বুঝতে পারছি না।
ওই যে মা ভিডিও করবে বললো।
কিসের আওয়াজ হলো রে?
হ্যাঁ
কিসের আওয়াজ হলো? দেখো তুলসী গাছটা লাগানো হয়ে গেছে, এবার হবে এই গাছটা লাগানো হবে।
একটা।
চাটা খাওয়া হয়ে গেল সন্ধেবেলা, সবাই একসাথে, বান্টি, তিন্নি আর আমি। কিন্তু তোমাদের দাদাভাই চলে গেছে বাড়ি, এবার আমিও বাড়ি যাব। ঠিক আছে, চলো এবার আমিও বাড়ি যাব। ওই জানলাগুলোর পিছনে খুব ভালো ভালো গাছ আছে, তোমাদের দিনের বেলায় দেখাতে পারলাম না। দিনবেলা এই ছাদে গেলাম না, ছাদে গিয়ে গাছগুলো দেখতে গেলাম এবং গাছ পুঁততে গেলাম। তিন্নি কতগুলো গাছ কিনে নিয়ে এসছে, ওগুলো মানে টবে দেওয়া হলো, চেঞ্জ করা হলো আর কি, টব চেঞ্জ করা হলো, ঠিক আছে। তখন আমরা বসে বসে চা খেলাম, চা খেয়ে গল্প করছি। সাবুর পাঁপড়।